আসসালামু আলাইকুম। এদিকে লুকাসকে দেখে এগিয়ে আসে ম্যারিবেথ এবং তাকে একটি ডিলের কথা মনে করিয়ে দেয়, কিন্তু লুকাস তার সাথে কোনো ডিল করেনি বলে প্রত্যাখ্যান করে এবং তাকে পিছু করা বন্ধ করতে বলে। তবে তার সাথে কি ডিল করা হয়েছে সেটা আমরা সামনের কোনো এপিসোডে জানতে পারবো। তখন টনি এসে ম্যারিবেথকে জিজ্ঞেস করে তিনি যেই ব্যক্তিকে খুঁজছিল এটাই কি সেই ব্যক্তি? ম্যারিবেথ বলে হ্যাঁ, এটা সেই ব্যক্তি। টনি তাকে জিজ্ঞেস করে লোকটি তার কে হয়? উত্তরে ম্যারিবেথ জানায় এটা তার ছেলে লুকাস। পরদিন সকালে ঘুমের মধ্যে ইভ সিঙ্কহোলে পড়ে যাওয়ার সেদিনের ঘটনা দেখছিল। হঠাৎ ঘুম ভেঙে যায়। সে দেখে তার ছেলে জেগে আছে। সে যশের কপালে হাত দিয়ে দেখে তার শরীরের তাপমাত্রা এখন স্বাভাবিক। যশ বলে সে এখন হাঁটতে পারবে। তখন সে স্যামের কি হয়েছে জানতে চায়। ইভ জানায় স্যাম পড়ে গিয়ে পায়ে ও মেরুদণ্ডতে আঘাত পেয়েছে। তারপর ইভ রাইলির কাছে গিয়ে বলে সে তাদের জন্য খাবার আনতে যাবে, কিন্তু রাইলি তার সাথে দুর্ব্যবহার করে। ইভ একটু কষ্ট পেলেও সে তেমন কিছু একটা মনে করে না। তারপর খাবার আনতে বাইরে যায়। তখন সিঙ্কহোলে পড়ে যাওয়া প্রথম সেই ট্রাফিক পুলিশটি সবাইকে খাবার বন্টন করে দিচ্ছিলেন, কিন্তু জুধা নামের একজন লোক পরিমাণের তুলনায় একটু বেশি খাবার নিতে চাচ্ছিলেন। তাই তাকে ভালোভাবে বলে এখানে যথেষ্ট খাবার নেই, আপাতত একটু মেনটেন করে চলতে হবে। কিন্তু সে তা মানতে চাচ্ছিলেন না। তখনই লুকাস তার উপর রেগে যায়। লোকটি ভয়ে বাকি খাবার ফিরিয়ে দেয়। সেই মুহূর্তে একটি বিশাল আকার গ্রাউন্ড স্লোথ তাদের দিকে এগিয়ে আসে। সবাই ভয়ে লুকিয়ে পড়ে। তখন গ্রাউন্ড স্লথটি তাদের সংগ্রহ করা সমস্ত খাবার খেয়ে সেখান থেকে চলে যায়। সবাই আরও বিপদে পড়ে যায়। এখন তারা কিভাবে খাবার সংগ্রহ করবে? দৃশ্য পরিবর্তন হয়। এদিকে গ্যাভিন ডক্টর সোফিয়ার কাছে যায় রেস্কিউ মিশন করার জন্য। তখন ডক্টর সোফিয়া তাকে জানায় এই মিশনে অবশ্যই তাকে নেওয়া হবে, তবে পাইলট হিসেবে নয়, তাকে এখানেই লাগবে লিড করার জন্য। তাছাড়া ওই পৃথিবীতে কি হচ্ছে তার খবরাখবর তার কাছ থেকেই নিতে হবে। গ্যাভিন বুঝতে পারে ব্যাপারটা। তখন সে একটি পাইলটকে সাজেস্ট করে যিনি তার বেস্ট ফ্রেন্ড। সে ইউএস এয়ার ফোর্সে কর্মরত ছিলেন, যার নাম লিভাই ডেলগাডো। সোফিয়া তার নাম শুনেই বলে তারা তাকে আগেই লিস্টে যুক্ত করেছে। তারপর সোফিয়া লিভাইয়ের সাথে যোগাযোগ করতে চলে যায়। দৃশ্য আবার পরিবর্তন হয়। এদিকে স্কট সবাইকে জানায় ওই প্রাণীটি ছিল একটি গ্রাউন্ড স্লোথ। 10,000 বিসিতে তারা এই লস অ্যাঞ্জেলেসেই বসবাস করত। সে সবাইকে স্পষ্ট করে বলে তারা সিঙ্কহোলের মাধ্যমে টাইম ট্রাভেল করে 10,000 বছর অতীতে চলে এসেছে। তার কথা কেউ বিশ্বাস করছিল না। তখন ইভ বলে সেও বিশ্বাস করে তারা লস অ্যাঞ্জেলেসের লা ব্রিয়াতেই আছে। সে যুক্তি দেখায় ওই সেইবার ট্রুথগুলো 10,000 বছর পূর্বেই বিলুপ্ত হয়ে গেছে। তাছাড়া তারা যে হিলটি দেখেছে সেটা হুবহু হলিউড হিলের মতোই। তখন লুকাসের কাছে এইগুলো উদ্ভট মনে হয়, তাই সে সেখান থেকে চলে যায়। তাই ইভের কথা বিশ্বাস করে এবং তাকে প্রশ্ন করে এই খাদ্য সংকটে এখন তাদের কি করা উচিত। তখন ইভ বলে, আমাদের এখন শিকার করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। দৃশ্য পরিবর্তন হয়। অপরদিকে লিভাই হোমল্যান্ড সিকিউরিটির হেড অফিসের দিকে যাচ্ছে। তখন সে অতীতের কথা মনে করছিল, যেদিন ইজি তার পা হারিয়েছিল এবং সে গ্যাভিনকেও অনুরোধ করেছিল আবার এয়ার ফোর্সে জয়েন করতে, কিন্তু গ্যাভিন তাকে প্রচণ্ড অপমান করেছিল। একটু পর লিভাই হোমল্যান্ড সিকিউরিটির হেড অফিসে পৌঁছে যায় এবং সেখানে গ্যাভিনকে দেখে খুশি হয়, কিন্তু গ্যাভিন তখনও তার সাথে স্ট্রেটলিভাবে কথা বলছিল। তবে এর পেছনেও কোনো কারণ আছে। দৃশ্য পরিবর্তন হয়। এদিকে ইভ খুব দক্ষতার সাথে একটি খরগোশ শিকারের জন্য ফাঁদ তৈরি করে। তাই ইভের দক্ষতা দেখে বেশ অবাক হয়। তখন ইভ তাকে জানায় সে ছোটবেলায় খামার বাড়িতে বড় হয়েছে, সে ঘোড়া চালানো সহ আরও অনেক কিছু শিখেছে তার বাবার কাছে। তাই এসব শুনে বেশ খুশি হয়। অপরদিকে লুকাস একাই আরেকদিকে শিকার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তখন পিছু করে তার মা ম্যারিবেথ। সে লুকাসকে একা যেতে নিষেধ করে, কিন্তু লুকাস তার কথা না শুনে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন ম্যারিবেথ লুকাসের বাবার সাথে তার এক্স্যাক্টলি কী ঝামেলা হয়েছিল সেটা বলতে চাইছিল, কিন্তু সে তার মায়ের মুখে কিছুই শুনতে চাচ্ছিল না। ম্যারিবেথ ও তার হাজবেন্ডের সাথে কি ঘটেছিল আপাতত সেটা বলা হয়নি, সামনে হয়তো জানা যেতে পারে। তো সে লুকাসকে তার একজন ফ্রেন্ড ভাবতে বলে, কারণ একা এখানে কেউ নিরাপদ নয়। তখন লুকাস একটি কাঠের টুকরো ফেলে ম্যারিবেথকে একটি গোপন ফাঁদ দেখায়, যেটা সে গতকাল আবিষ্কার করেছে। সে তার মাকে বলে আশেপাশে এরকম আরও ফাঁদ থাকতে পারে। ওইদিকে ইভের ফাঁদে একটি খরগোশ ধরা পড়ে, তাই বেশ খুশি হয়। তখনই সে একটা শর্ট ফেস বিয়ার দেখতে পায়, অর্থাৎ ছোট মুখের ভালুক, যেটা তাদের দিকে তাকিয়ে আছে। সে ইভকে বলে তাদের সামনে একটি ভাল্লুক। ইভ ভাল্লুকটি দেখে টাইকে বলে সে যেন কোনোভাবেই নড়াচড়া না করে। তখন ইভ ভাল্লুকটির হাত থেকে বাঁচতে খরগোশটি ছেড়ে দেয়। ভাল্লুকটির খরগোশের দিকে নজর গেলে সেই সুযোগে ইভ টাইকে দৌড় দিতে বলে। তারা দুজন সেখান থেকে পালাতে গেলে ভাল্লুকটি তাদের তাড়া করে। তখন টাই পাহাড়ের উপরে একটি গুহা দেখতে পায়। সে ইভকে সেদিকে আসতে বলে। তারা দুজন দ্রুত গুহার মধ্যে ঢুকে পড়ে। তখন ভাল্লুকটি ভেতরে ঢোকার চেষ্টা করছিল। হঠাৎ গুহার মুখে পাথর ধসে পড়ে এবং মুখটি বন্ধ হয়ে যায়। এদিকে স্যাম লক্ষ্য করে তার পা কাজ করছে না। সে বুঝতে পারে গতকাল রাতে তার শরীরে অতিরিক্ত প্রেশারের কারণে তার স্পাইনাল কর্ডে পানি জমে গেছে, যেটা কয়েক ঘন্টার মধ্যেই সিরিঞ্জের মাধ্যমে বের করতে হবে, তা না হলে সে চিরদিনের জন্য পঙ্গু হয়ে যাবে। সে রাইলিকে সব বুঝিয়ে বলে এবং এই কাজটি তাকেই করতে হবে। রাইলি ভয় পেয়ে যায়, কারণ সে কেবল মেডিকেলে পড়তে শুরু করেছে। স্যাম বলে সে স্টেপ বাই স্টেপ তাকে গাইড করবে। সে রাইলিকে সাহস যোগায় এবং বলে দেয় ইভের কাছে সব মেডিকেল সাপ্লাইজ রয়েছে।
রাইলি বের হয়ে আসে এবং যশ ও স্কটের কাছে সাহায্য চায় কিছু অ্যালকোহল দ্রুত জোগাড় করে আনার জন্য। যশ তাকে আশ্বাস দেয় এখানে যতগুলো গাড়ি আছে সে সবগুলো গাড়িতে খুঁজে বের করে আনবে। তখন স্কট যশকে একটু অপেক্ষা করতে বলে কিছু একটা আনতে যায়। অপরদিকে ইভ ও টাই গুহার মুখের পাথরগুলো সরানোর চেষ্টা করে, কিন্তু টাই ইভকে জানায় এই পাথরগুলো সরানো সম্ভব নয়। তারা দুজনেই ভেতরের দিকে আগাতে থাকে কোনো রাস্তা আছে কিনা দেখার জন্য। তখনই তারা কারো আওয়াজ শুনতে পায়। টাই বুঝতে পারে এটা ম্যারিবেথ। সে তার নাম ধরে ডাক দেয়। তখন ম্যারিবেথ ও লুকাস তাদের সামনে চলে আসে এবং তাদের জিজ্ঞেস করে তারা এই গুহার মধ্যে কিভাবে এলো। লুকাস বলে তারা সেইভার টুথের ফাঁদ দেখে খুঁজতে এসেছিল কারা এই ফাঁদগুলো তৈরি করেছে। তখন লুকাস তাদের এখানে আসার কারণ জানতে চাইলে টাই বলে তারা ভাল্লুকের তাড়া খেয়ে এখানে আটকে গেছে এবং গুহার মুখটাও পাথর পড়ে বন্ধ হয়ে গেছে। লুকাস বেশ চিন্তায় পড়ে যায়, কারণ এই গুহার একটিই মাত্র পথ যেটা দিয়ে তারাও প্রবেশ করেছিল। তখন ম্যারিবেথ তাদেরকে ডানের দিকে যেতে বলে, কারণ তারা কেউ এখনও ওই দিকে গিয়ে দেখেনি। তখন সবাই ম্যারিবেথের কথা মতো ওই পথে রওনা হয়। অপরদিকে স্কট সেই হেরোইনগুলো নিয়ে রাইলির কাছে আসে, যেগুলো দেখে রাইলি ভীষণ রেগে যায়, কারণ রাইলি ও স্কট প্রথম থেকেই এই ড্রাগস ওই গাড়িতে দেখেছিল। এই স্থানে কেউ একজন ড্রাগ ডিলার আছে, যদি সে জানতে পারে তাহলে বিপদ হতে পারে। তবে এখন কথা বাড়ানোর সময় নয়। রাইলি বলে এটা সে কিভাবে ইউজ করবে। তখন স্যাম রাইলিকে এটা মরফিনের মতো ব্যবহার করতে বলে এবং তাকে দেখিয়ে দেয়। তারপর স্যামের শরীরে প্রবেশ করিয়ে তাকে নিস্তেজ করে নেয়। এরপর স্যামের কোমরের মাসল অংশে 6 সিসি করে পানি বের করতে বলে। রাইলি বুঝতে পারছিল না কোন সাইডে মাসল। হঠাৎ সে দেখতে পায় তার বাবা জ্ঞান হারিয়ে ফেলেছে। এবার রাইলি ভীষণ বিপদে পড়ে যায়। দৃশ্য পরিবর্তন হয়। এদিকে হোমল্যান্ড সিকিউরিটির হেড অফিসে একটি ম্যাপ তৈরি করে ফেলা হয়েছে। গ্যাভিন তাদেরকে বলে যেখানে সে তার স্ত্রীর রিং পেয়েছে ঠিক সেখান থেকে শুরু করে লাবরিয়ার লেক পর্যন্ত ওই দুনিয়ার মেন পয়েন্ট। তাদের এই ধারণার উপর বেস করে মিশন করতে হবে। তখন লিভাই দ্রুত একটি ফ্লাইট প্ল্যান সেট করতে বলে। তারপর গ্যাভিন লিভাইকে তার প্লেনের ককপিটে নিয়ে যায় এবং সব কিছু বুঝিয়ে বলে সে কেন ফ্লাইটে যেতে পারছে না। এরপর তাদের মাঝে অতীতের কিছু আলোচনা হয়। সেই আলোচনা থেকে বোঝা যায় লিভাই ইভের এক্স বয়ফ্রেন্ড ছিল এবং স্টিল now সে ইভকে ভালোবাসে। মূলত এই কারণেই গ্যাভিন লিভাইয়ের সাথে রুট ব্যবহার করত। আর এসব কারণেই হয়তো ভুল বোঝাবুঝি শুরু হয় গ্যাভিন ও ইভের মধ্যে, যার কারণে তারা দুজন সেপারেট হয়ে গেছে এবং লিভাই ইউএস থেকে শিফট করে জার্মানিতে চলে গিয়েছিল।
সে যখন জানতে পারে ইভ ও জশ সেই সিঙ্কহোলের মধ্যে পড়ে গেছে, তখন সে আর দেরি না করে দ্রুত এখানে চলে আসে। দৃশ্য আবার পরিবর্তন হয়। তারা চারজন রাস্তা খুঁজেই চলেছে বের হওয়ার জন্য, কিন্তু এখনও তারা কোনো রাস্তা খুঁজে পায়নি। গুহাটি এতটাই বড়। এক পর্যায়ে তারা একটি মৃত ব্যক্তির কঙ্কাল দেখতে পায়। তারা কঙ্কালটির গায়ের গেঞ্জিতে কেলসো ভ্যালি নামক একটি কলেজের নাম দেখতে পায়, যেখানে ঠিকানা দেওয়া আছে মোজাভি, ক্যালিফোর্নিয়া, এবং তার হাতে একটি গান ছিল। এছাড়া দেওয়ালে সময় গণনা করা দেখে তারা বুঝতে পারে এই ব্যক্তিটির কঙ্কাল কয়েক বছর ধরে এখানে আছে। আপনাদের আগেই বলেছিলাম লাব্রিয়ার মতো আরেকটি সিঙ্কহোল তৈরি হয়েছিল মোজাভি মরুভূমিতে, যেটা দ্রুত La Brea থেকে 15 মাইল দূরে। আর সেটার সিঙ্কহোল তৈরি হয়েছিল লাব্রিয়াতে সিঙ্কহোল তৈরি হওয়ার আরও 3 বছর আগে। ঠিক সেই সময় গবেষণার জন্য এই ব্যক্তিকে এখানে পাঠানো হয়েছিল। তবে এখন প্রশ্ন হচ্ছে এই ব্যক্তিটি কে, সেটা হয়তো সামনের কোনো এপিসোডে আমরা জানতে পারবো। তো লুকাস বুঝতে পারে লোকটি এই গুহা থেকে বের হওয়ার পথ খুঁজে পায়নি বলে মারা গিয়েছে। সে সবাইকে বলে তাদের কপালেও হয়তো এমন মৃত্যুই লেখা আছে। তারপর তারা আবার অন্যদিকে খুঁজতে বেরিয়ে পড়ে। অপরদিকে রাইলি তার বাবার জ্ঞান ফেরানোর জন্য বারবার ডাকতে থাকে। তখন জশ তাকে থামতে বলে এবং তাকে মনে করিয়ে দেয় তার বাবা জ্ঞান হারানোর পূর্বে বলেছিল মাসল অংশে 6 সিসি করে পানি বের করতে হবে, কিন্তু রাইলি নার্ভাস হয়ে যাচ্ছিল। তখন জশ রাইলিকে চোখ বন্ধ করে জোরে শ্বাস নিতে বলে এবং ধীরে ধীরে তা ছাড়তে বলে। রাইলি তার কথা মতো জোরে শ্বাস নিয়ে ধীরে ধীরে ছাড়ে এবং সে একটু স্বাভাবিক হয়। এমন দৃশ্য কিন্তু ফর্ম সিরিজের প্রথম এপিসোডেও ছিল। বয়েড ডক্টর ক্রিস্টিকেও নার্ভাসনেস কাটানোর জন্য জোরে শ্বাস নিয়ে ধীরে ধীরে ছাড়তে বলেছিল। আপনাদের মনে আছে কিনা জানি না। তো রাইলি স্বাভাবিক হয়ে তার বাবার দিক নির্দেশনা অনুযায়ী একটি মাসল অংশ খুঁজে বের করে এবং সেখানে সিরিঞ্জের মাধ্যমে পানি বের করে ফেলে। তবে সে এখনও শিওর না যে তার প্রসেসটি আদৌ ঠিক হয়েছে কিনা। স্যামের জ্ঞান ফিরলেই বোঝা যাবে। অন্যদিকে সেই চারজন রাস্তা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ে, তাই তারা একটু রেস্ট নেয়। তখন টাই পানি পড়ার শব্দ শুনতে পায়। সে সবাইকে নিয়ে সেই পানির উৎসের কাছে পৌঁছে যায়। তখন তারা দেখতে পায় সেখানে একটি ছোট জলাশয় রয়েছে। উপর থেকে সেখানেই ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে। সবাই বুঝতে পারে তাদের আর কোনো আশা নেই। তখন টাই সেখানের ভাসমান জলজ উদ্ভিদ দেখে তাদের বোঝায় এই উদ্ভিদগুলো সূর্যের আলো ছাড়া জন্মাতে পারে না। তার ধারণা পানির নিচে কোনো রাস্তা থাকতে পারে, তাদের একবার পানির নিচে খোঁজ করা উচিত। তখন ইভ বলে এটা বিপজ্জনক, পানির নিচে কি আছে সেটা তারা কেউই জানে না। কিন্তু ম্যারিবেথ ইভকে বলে সেও টাইয়ের সাথে একমত। তারা কথা কাটাকাটি করতে থাকলে সেই সুযোগে টাই পানিতে ঝাঁপ দেয়। সবাই টাইকে ফিরে আসতে বলে। এর কিছুক্ষণ পরেই টাই উঠে আসে এবং সবাইকে বলে পানির নিচে একটি রাস্তা আছে। সবাই হাঁপ ছেড়ে বাঁচে। তারপর সবাই একসাথে সেই পথ দিয়ে গুহার বাইরে বেরিয়ে আসে। তখন ইভ গুহার বাইরে বেশ কিছু ন্যাচারাল মাশরুম দেখতে পায় এবং সে বেশ কিছু সংগ্রহ করে নেয়। তারপর সবাই ফিরে যায়। ততক্ষণে রাত হয়ে গেছে এবং ইভ সবাইকে সেই মাশরুমগুলো ভাগ করে দেয়। একসময় ইভ একা একা তার মেয়ের ছবি দেখছিল। তখন টাই তার কাছে আসে এবং তার জীবনের কঠিন সত্যটা জানায়। তার ব্রেন টিউমার হয়েছে, তার হাতে আর বেশি সময় নেই। সে তার গানটি ইভকে দিয়ে বলে সে গুহার ওই লোকটির মতো মরতে চায় না। তারপর সে চলে যায়। এদিকে লিভাই প্রস্তুত মিশনের জন্য। সে প্লেন প্রবেশ করার আগে গ্যাভিনকে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু গ্যাভিন রিংটি তার হাতে দিয়ে বলে এটা ইভকে দিয়ে দিতে এবং তার পরিবারকে রক্ষা করার দায়িত্ব তার হাতে দেয়। তারপর লিভাই প্লেনটি সিঙ্কহোলের 2000 ফিট উপরে নিয়ে যায় এবং হেড অফিসে জানিয়ে দেয় সে এখন সিঙ্কহোলের মধ্যে নামবে। সবাই প্রচণ্ড এক্সাইটেড, কি হবে সেখানে। লিভাই কিছুটা গভীরে নামার সাথে সাথে বারবার সিগন্যাল হারাচ্ছিল। হেড অফিসেরও কেউ বুঝতে পারছে না কি হচ্ছে। লিভাই বারবার বলছিল ইঞ্জিন কন্ট্রোল করা যাচ্ছে না। একটু পর পুরোপুরি সিগন্যাল ডিসকানেক্টেড হয়ে যায়। তখন প্লেনটির ইঞ্জিনে আগুন ধরে যায় আর এইদিকে সবাই হতাশ হয়ে পড়ে। আর তৃতীয় পর্ব এখানেই শেষ হয়ে যায়।
The hell is that? There's fire damage to the right engine.